একদিকে সতেরো বছর প্রবাসে কাটিয়ে দেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আর অপরদিকে জামায়াত দিলেন জাতিকে বড় একটা চমক। সাম্প্রতিক সময়ে আলোচনা এসেছে যে জামায়াতের সাথেই এনসিপি জাতীয় নাগরিক পার্টি জোটে যাচ্ছে। বেশিরভাগ মানুষ প্রায় সময় বলতো যে জোট হলে বিএনপি এবং এনসিপির জোট হতে পারে, কিন্তু হঠাৎ করে কেনই বা এনসিপি তারেক রহমান দেশে ফেরার একদিন আগের রাত্রেই জামায়াতের নেতৃত্ববৃন্দের সাথে বসে এনসিপির নেতারা সিদ্ধান্ত গ্রহণে যাচ্ছে যে তারা জামায়াতের সাথে জোট করে নির্বাচনে যাবে। এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে, যেমন ধরেন বিএনপিতে যদি এনসিপি যেত তাহলে তাদের মর্যাদাটা তেমন থাকতো না, তাদের যে একটা উপস্থিতি সেটাও জাতির কাছে পৌঁছাতে পারতো না। কারণ ওই যে জমিয়ত বা গণ অধিকার পরিষদ, যে জমিয়তকে মাত্র পাঁচটা না চারটা সিট দিয়েছে, চারটা, আর গণ অধিকার পরিষদকে মাত্র দুটা দিয়েছে, ঠিক এমনইভাবে পাঁচ থেকে ছয়টা সিট দিতে চেয়েছিল এনসিপিকে। আর সদ্য করা এই দলটা, তরুণদের এই দলটা যদি পাঁচ থেকে ছয়টা সিট পায় তাহলে রাজনীতিতে যে আজীবনের জন্য একেবারে তলিয়ে যাবেন সেটা তারা ভাবতে আর অবশ্য সময় লাগে। তাই জামায়াতের সাথে আলোচনা করে সম্মানজনক একটা অবস্থানে থাকতে চেয়েছে। বিএনপির সাথে হলে মূলত তারা সাথে থাকতেন, কিন্তু জামায়াতের সাথে হলে মূলত তারা পার্টনারশিপে থাকবেন এমন একটা অবস্থা আছে। আলোচনা চলছে পঞ্চাশটা সিট নিয়ে, এখানে দর কষাকষি হচ্ছে। জাতীয় জামায়াতের পক্ষ থেকে ইতিমধ্যেই জানানো হয়েছে তাদেরকে তিরিশটা সিট দিতে রাজি হয়েছে। আর এনসিপির পক্ষ থেকে আরও কিছু দর কষাকষি রয়েছে যে তারা চাচ্ছে যে পঞ্চাশটা সিট, তবে এর চাইতে যদি আরও কিছু বাড়াতে পারে সেটা তাদের জন্য ভালো, এটা ভেবে দর কষাকষি চলছে। এখানে আর একটা বিষয়ও কিন্তু রয়েছে। দীর্ঘ তিন চার মাস আগেও এনসিপির নেতা প্রধান নাহিদ ইসলাম বলছিল, যদি আমরা জোটে যাই তাহলে এমন একটা দলের সাথে যাব যারা গণভোটকে হা ভোটে রূপান্তরিত করবে, যারা জুলাই সনদকে বাস্তবায়ন করবে, জুলাইয়ের পক্ষে থাকবে। চিন্তা করে দেখুন তো, এখন পর্যন্ত সামনে যে বিএনপি এবং জামায়াত রয়েছে, এই দুটা বড় দলের মধ্যে কারা এই জুলাইকে এই নিজেদের ভেতরে ধারণ করে, কারা জুলাইয়ের পক্ষে কথা বলে, কারা জুলাই সনদকে বাস্তবায়ন করার জন্য কথা বলে, কারা গণভোটে হার পক্ষে বলে এবং নার পক্ষে বলে। হ্যাঁ, স্পষ্টতই বিএনপি এখানে নার পক্ষ নিয়েছে, যাতে করে জুলাই সনদ বাস্তবায়ন না হয়। আর অপরদিকে জামায়াত একেবারে প্রথম থেকেই তারা জুলাই সনদের বাস্তবায়নের পক্ষে, এমনকি তারা ক্যাম্পেইন করছে হা ভোটের জন্য। এখান থেকে স্পষ্ট বোঝা যায় যে কিছুটা মতাদর্শ জামায়াতের সাথে তাদের মিল রয়েছে, তারা যেটা চায় সেটা জামায়াত আরও আগ থেকেই চাচ্ছে, এ কারণে তাদের একটা মিল রয়েছে। আসলে দিন শেষে পাখিরা সন্ধ্যা হলো নীড়ে ফিরে আসে, একটা কথা তো থাকেই। এনসিপি বুঝতে পারছে যে আসলে তাদের গন্তব্য ওদিকে নয়। তবে অনেক কথাও রয়েছে, অনেকে বলছেন জামায়াতের সাথে দর কষাকষি করে আবার যেতে পারে বিএনপির দিকে, সেটা যদি যায় তাহলে নিজের পায়ে নিজে কুড়াল মারবে, অনেকে আবার এমনটাও বলছে। তবে এনসিপি যে জামায়াতের সাথে যেতে চাচ্ছে সেখানে আবার বাগড়া বসাচ্ছে যে এনসিপিতে যারা বাম রয়েছে, বামপন্থী রয়েছে, এমন যেমন মাহফুজ, নীলা ইসরাফিল, এরা এরা চাচ্ছে না কোনোভাবেই জামায়াতের সাথে এনসিপির একটা সখ্যতা তৈরি হোক, জোটে যাক বা জোটে গিয়ে নির্বাচন করুক। তারা চাচ্ছে যে কোনো না কোনোভাবে বিএনপির দিকে যাক। তবে বিএনপিও যে সম্মানজনক আসন দিবে না সেটা তারা বুঝতে পেরেও তারা ওই যে বাম শাহবাগের বয়ান তৈরি করে, সেই শাহবাগের বয়ানের ভেতর দিয়ে তারা মূলত বাম দিকেই নিয়ে যেতে চায়, কারণ তারা একটা সুশৃঙ্খল দলের দিকে যাক সেটা চায় না, সেটা একটা ধর্মীয় দলের দিকে যাক সেটা তারা চায় না, কারণ বামদের সেই একটা চুলকানি রয়েছে। তবে যাই হোক না কেন, সর্বশেষ তথ্য মতে যে এনসিপি জামায়াতের দিকেই ঝুঁকছে, এটাই হচ্ছে এখন বড় চমক। ঠিক সেই সময়টাই দিলেন যখন তারেক রহমান দেশে আস দেশে আসলেন। বিএনপিকে অবাক করার জন্যই হয়তোবা এই চমকটা তারা দেখালেন। তো প্রিয় দর্শক, আপনি কি মনে করেন বিএনপির সাথে যাওয়া উচিত নাকি জামায়াতের সাথেই থাকা উচিত? জানান তো কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।